অহনার পেছন থেকে আওয়াজ এলো। অহনা ঘুরে তাকাতে অবাক হয়ে বলল, আরে আপনি নীলাঞ্জন সেন, তাই তো? বিখ্যাত কার্টুনিস্ট? হ্যাঁ, আর আপনি অহনা মুখার্জি, প্রখ্যাত লেখিকা। আমি বেশ কিছুক্ষণ ধরে আপনাকে দেখছিলাম আর ভাবছিলাম কি করে আলাপ করা যায়। আপনি তো দিল্লিতে থাকেন, তাহলে কলকাতায় কিভাবে? তারপর ভাবলাম এগিয়ে গিয়ে আপনার সাথে আলাপ করি। আসলে এখানে আমার ননদ থাকে, ওদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই এসেছি। আপনার কার্টুন আমি নিয়মিত দেখি, ভীষণই চমৎকার হয়। ধন্যবাদ। আমিও আপনার লেখা নিয়মিত পড়ি, আপনি খুব ভালো লেখেন। অনেকবার ভেবেছি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, কিন্তু আবার মনে হয়েছে আপনি কিভাবে নেবেন বিষয়টা, তাই দু কদম পিছিয়ে গেছি। না না, সেরকম কোনো ব্যাপার নেই। আপনার কার্টুন আমার খুব ভালো লাগে, আর আমার কাছে আপনার সব কার্টুনের ছবিও আছে। তাহলে কি আমি আপনাকে বন্ধু ভাবতে পারি ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এইভাবে ওদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। মেসেঞ্জারে ওরা কথা বলতে লাগলো। অহনা আর নীলাঞ্জন দুজনেই বিবাহিত ছিল, ওদের সন্তানদেরও বিয়ে হয়ে গিয়েছিল। নীলাঞ্জনের স্ত্রী কেবল নিজের বন্ধু বান্ধব, পার্টি আর আনন্দ ফুর্তিতেই মগ্ন থাকত। নীলাঞ্জনের প্রতি কোনো দায়িত্বই নীলাঞ্জনের স্ত্রী অনুভব করত না। এই একাকিত্ব নীলাঞ্জনকে খুব কষ্ট দিত। ওদিকে অহনার স্বামী ছিল বেশ উদাসীন প্রকৃতির, যেন অহনার সঙ্গে ওর কোনো সম্পর্কই নেই। তাই অহনা নিজের লেখালেখিকেই সঙ্গী করে নেয়। কিন্তু এখন দুজনেরই একে অপরের সঙ্গে কথা বলতে ভালো লাগতো। দেখা না হলেও মেসেঞ্জারে কথা হলেই মনের কোণে কোথাও একটা তৃপ্তি মিলত দুজনেরই। দুজনেই একে অপরের সঙ্গে বেশ খোলামেলা হয়ে উঠেছিল। হয়তো দুজনেরই মনে মনে একে অপরের জন্য কিছু অনুভূতি জন্ম নিয়েছিল। একদিন নীলাঞ্জন অহনাকে মেসেজ করলো, আজ তোমাকে কিছু বলতে চাই, তুমি ব্যস্ত নাও তো? তুমি স্বচ্ছন্দে বলতে পারো, আমি অনলাইনেই আছি, এখন ফ্রি আছি। একটা কথা বলতে পারি? আমি তোমায় ভালোবাসি। নীলাঞ্জন, এমন কথা বলো না। কিন্তু কেন? এই মধ্যবয়সে ভালোবাসার কোনো মানে নেই। না অহনা, প্লিজ এমনভাবে বলো না। আমরা দুজনেই জানি যে আমরা আমাদের পরিবার ছেড়ে যেতে পারবো না, আর আমাদের সেই বয়সও নেই যে সিনেমার নায়ক নায়িকার মতো বাগানে ঘুরে ঘুরে প্রেমের গান গাইব। কিন্তু হৃদয়ের উপর তো কারো জোর চলে না। যেদিন তোমার লেখা প্রথম পড়েছিলাম সেদিন থেকে আমি তোমাকে ভালোবাসি। এই হৃদয়টা তো আমার নিয়ন্ত্রণে নেই, তাই না? নীলাঞ্জন, তুমি ঠিকই বলেছ, হৃদয়ের ওপর কারো জোর চলে না। আমিও তোমাকে ভালোবাসতে শুরু করেছি, কিন্তু আমাদের দুজনেরই নিজস্ব নিজস্ব কিছু সীমারেখা আছে যেগুলো আমরা লঙ্ঘন করতে পারি না। আমি কখনোই তোমাকে সীমা লঙ্ঘন করতে বলবো না। শুধু এইটুকুই চাই, মাঝে মাঝে ফোনে কথা বলবে, সেটাও যদি তোমার ইচ্ছে হয়। না হলে আমরা মেসেঞ্জারেই কথা বলবো। অহনাও আসলে এটাই চাইতো, কিন্তু সম্পর্কের শিকলে বাধা থাকায় সে কিছুই বলতে পারছিল না। অহনা, তুমি তো কোনো উত্তর দিলে না। এবার উত্তর না দিয়ে অহনা নিজের ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিল। নীলাঞ্জন ফোন করতেই অহনার সঙ্গে সঙ্গে ফোন ধরলো, যেন ও ঠিক এই আকাঙ্ক্ষিত ফোনেরই অপেক্ষা করছিল। তারপর দুজনেরই অনেকক্ষণ ধরে কথা বললো। এখন তো প্রায়ই ওরা ফোনে কথা বলতো, কখনো মন খুলে হাসে, কখনো একে অপরের দুঃখ সুখ ভাগ করে নিত। দুজনেই খুশি থাকতে শুরু করেছিল। তাদের রুক্ষ মরুভূমির মতো জীবনে যেন হঠাৎ বসন্ত এসে গিয়েছিল। ভালোবাসা শুধু শরীরের হয় না, সত্যিকারের ভালোবাসা তো হৃদয়ে বাস করে। আর সেই ভালোবাসাই ছিল ওদের দুজনের হৃদয়। এখন দুজনেই আনন্দের সঙ্গে নিজের নিজের পরিবারের দায়িত্ব পালন করছিল।
কিন্তু নীলাঞ্জন আর অহনা একে অপরের হৃদয়ে বাস করত। যখনই দু চার বছর পর একবার অহনা ওর ননদের বাড়ি যেত কলকাতায়, তখন ওরা দুজনেই সেই একই মলে দেখা করত, যেখানে ওদের প্রথমবার দেখা হয়েছিল। দু চার বছর পর পর সেই মলে দেখা হতো ওদের। খুব বেশি কথা নয়, খুব বেশিও সময় নয়, দু কাপ কফি, দুমুখ হাসি আর কিছু না বলা অনুভূতি, এই নিয়েই শেষ হয়ে যেত দেখা। জনসমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে ওরা দুজন বুঝে নিত ওরা একা নয়, তবু একে অপরের হওয়াও নয়। একবার এমনই এক দেখা শেষে অহনা বলেছিল, জানো নীলাঞ্জন, আমাদের এই সম্পর্কটা ঠিক যেন একটা নীরব কবিতা। সবাই পড়তে পারে না, কিন্তু যার হৃদয় আছে সে বুঝে যায়। নীলাঞ্জন হালকা হেসে উত্তর দিয়েছিল, আর আমার কাছে এটা এমন এক কার্টুনের ছবি যেখানে কোনো রং নেই, তবু অনুভূতিতে ভরপুর। ওরা জানতো এই ভালোবাসার কোনো দাবি নেই, কোনো অভিযোগ নেই, কোনো ভবিষ্যতের প্রতিশ্রুতিও নেই, তবু এই সম্পর্কটাই ওদের দুজনকে বাঁচিয়ে রেখেছিল। জীবনের ক্লান্ত মুহূর্তে এই নিঃশব্দ ভালোবাসাই ছিল একমাত্র ছায়া। সময় এগিয়ে চলল, চুলে পাক ধরল, চোখে ক্লান্তির রেখা গভীর হলো, মেসেঞ্জারের কথোপকথন কমে এলো, ফোনও আর আগের মতো ঘন ঘন বাজত না। তবু বিশেষ দিনে কিংবা হঠাৎ কোনো লেখার লিঙ্ক কিংবা নতুন কার্টুনের ছবি পাঠিয়ে ওরা বুঝিয়ে দিত, ভালোবাসা এখনও আছে, শুধু কথার ভাষা কমে গেছে। শেষবার যখন অহনা কলকাতায় এলো তখন আর দেখা হয়নি। শুধু মেসেজে নীলাঞ্জন লিখেছিল, আজ সেই মলে গিয়েছিলাম, তুমি ছিলে না, কিন্তু অদ্ভুতভাবে তোমার পরশ খুব কাছ থেকে অনুভব করেছিলাম। অহনা উত্তর দিয়েছিল, কিছু মানুষ দূরে থেকেও হৃদয়ের গভীরেই থেকে যায়। হয়তো এটাই ছিল সত্যিকারের ভালোবাসা, যেখানে পাওয়া না পাওয়ার হিসেব নেই, অধিকার নেই, তবু গভীর এক আত্মিক বন্ধন আছে। জীবনের সমস্ত দায়িত্ব পালন করেও হৃদয়ের এক কোণে নিঃশব্দে বেঁচে থাকা এক অনাবিল ভালোবাসা।